আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক আগের। আমার মেয়ে যখন একদম ছোট ছিল, কথা বলতে শিখছে মাত্র, হাঁটছে, দৌড়ায়, এরকম বয়সের, ওকে নিয়ে চিড়িয়াখানায় গিয়েছিলাম, তখনকার করা ভিডিও।
হ্যাঁ, কোথায়? কি এসেছে? হ্যাঁ, কোথায়?
এজন্য ওর কথাগুলো আমি মিউট করে দেইনি, কথাগুলো রেখেছি।
<laughs>
আসলে প্রত্যেকটা বাবা মায়ের কাছে তার সন্তান হলো বিধাতার দেয়া শ্রেষ্ঠ উপহার।
জি বাবা।
সব বাবা মায়ের কাছে তার সন্তান অমূল্য সম্পদ। আমার কাছেও তাই। আমার মেয়ে সে আধো আধো কথা, তার দৌড়ানো, তার হেঁটে বেড়ানো, এগুলো ছিল আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস।
কোনটা? মাথায় কি দিয়েছে? কিছু দেয়নি তো বাবা। না, ওর কালারই এটা।
ওকে যখন কোথাও নিয়ে যেতাম, ও এত কথা বলতো, এত কথা, কটকট করে শুধু কথা বলা, দৌড়ানো, কখনো কোলে উঠতে চাইতো না।
দেখেছো, এটা দেখা শেষ হয়েছে? এই যে আমি একটু ভিডিও করে নেই।
সে অনবরত কথা বলেই যেত, বলেই যেত।
ঘেমে গেছো?
ওকে নিয়ে আমার প্রায়ই অনেক জায়গায় যেতে হতো।
এই যে বাবা।
চিড়িয়াখানা, শিশু পার্ক তো এটা একটা রুটিনের মধ্যেই ছিল, শিশু মেলা, এগুলোতে। আসলে প্রতিটা বাবা মার কাছে তার সন্তান এত বড়, এত মজার একটা খেলনা। সন্তান যখন ছোট থাকে, তাকে নিয়ে খেলতে, তাকে নিয়ে সময় কাটাতে বাবা মার সবচেয়ে ভালো লাগে। আর এখন বর্তমানে যখন সন্তানগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, বড় হলে এই জেনারেশনের সন্তানেরা একা একা থাকতেই বেশি পছন্দ করে। আসলে আমরা যেমন বাবা মা ঘেঁষা ছিলাম, বাবা মার পাশে যেয়ে বসা, তাদের সঙ্গে আড্ডা দেওয়া, স্কুল কলেজ থেকে ফিরে পড়াশোনাটা শেষ করে টিভি দেখতে বসা, বাবা মায়ের সাথে আড্ডা দেওয়া। কিন্তু আমাদের সেই জেনারেশনের সেই আনন্দ আমারটা মনে হয় এখন আস্তে আস্তে একদম বিলীনই হয়ে যাচ্ছে। এখনকার ছেলেমেয়েরা আসলে টিভির সামনে বাবাদের মায়ের সঙ্গে বসে যে টিভি দেখা, সেই সময়টা নেই।
হ্যাঁ, কোথায়?
টিভি দেখাই মনে হয় কারো হয় না।
কি এসেছে?
খবরটাও মানুষ মোবাইলের উপরে নির্ভরশীল, ইউটিউব, ফেসবুক এগুলোতেই খবর দেখে।
হ্যাঁ, কোথায়?
ছেলেমেয়েরাও সবাই আসলে তার নিজের পড়াশোনার বাইরে মোবাইল, ল্যাপটপ, নিজের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে চ্যাটিং, এভাবেই মনে হয় দিনগুলো কাটায়।
<laughs> জি বাবা।
আসলে আগের সেই আনন্দটা এখন আর নেই। সবচেয়ে বেশি আনন্দ এখন আসলে পাওয়া যায় বাচ্চাদের ছোটোবেলাটায়, কারণ ছোটোবেলাটায় তারা বাবা মায়ের উপর নির্ভরশীল থাকে।
কোনটা? মাথায় কি দিয়েছে? কিছু দেয়নি তো বাবা।
ওই সময় বাবা মাকে সময় দিতে তারাও খুব পছন্দ করে এবং বাবা মাও পছন্দ করে।
না, ওর কালারই এটা।
বড় হয়ে গেলে তো অনেক কিছু তাকে করতে হয়, বলতে হয়, বকা দিতে হয়, সেটা শুনে তারও মন খারাপ হয়ে যায়, তারও বকা খেতে আসলে ভালো লাগে না।
দেখেছো, এটা দেখা শেষ হয়েছে? এই যে আমি একটু ভিডিও করে নেই। ঘেমে গেছো?
আস্তে আস্তে ডে বাই ডে মনে হয় একটু দূরত্ব তৈরি হয়ে যায়।
এই যে বাবা।
তারপর আবার যখন বুঝতে পারে, ম্যাচিউর বয়সে চলে আসে, তখন অনেকটাই স্বাভাবিক হয়। কিন্তু জানি না, পৃথিবীর যেভাবে উন্নয়ন হচ্ছে, প্রযুক্তির যেভাবে উন্নয়ন হচ্ছে, আমাদের মতো ইমোশন মনে হয় না আমাদের ছেলে মেয়েদের থাকবে।
তদুপরি দেখুন হরিণগুলোকে কত সুন্দর লাগছে। এত কথার ফাঁকে ফাঁকে হরিণের সৌন্দর্য নিয়ে কিছু বলছিই না। হরিণ আসলে এমন একটা প্রাণী যাকে দেখতে ভালো লাগে না এমন মানুষ খুব কম আছে। হরিণ দেখতে অপূর্ব সুন্দর, যেমন তার চোখ, যেমন তার গায়ের গড়ন, সব কিছু মিলিয়ে অপূর্ব। অনেক সৌন্দর্যকে মানুষ হরিণের সাথে তুলনা করে। আজকের মতো এখানেই শেষ।